আব্বা মরিচ দেখাতে সেই রকম তো, সেই স্বাদ মরিচ দিয়ে সত্যি।
তাহলে খাও বাবা, খাও।
পাকা একটাও রাখে নাই মা, একটাও দেখতে পাচ্ছি না। এই দেখো, এদিকে আসো তো মা। এই যে, এই দেখো, এই দেখো, এই যে এদিকে একটু লবণ দিয়ে খাও দেখো।
তোমার হাতে কি ক্যাবিটো ওগুলো?
ও আব্বা আর কোয়েন না, আইসি হচ্ছে স্ট্রবেরি বাগানে, আইসি দেখি কি $5 পার পাউন্ড। তো এই দেখেন আসার সময় কাঁচা শুকনি মরিচ লিয়ে আইসি, একটু লবণ লিয়ে আইসি, আর স্ট্রবেরির কাটার জন্য যে ইয়াটাও লিয়ে আইসি, নাইফটাও লিয়ে আইসি। এখন এই স্ট্রবেরিগুলো কাটবো, কাটি এই মরিচ
আর লবণ দিয়ে দিয়ে খাবে।
হয়, এই যে এইভাবে আব্বা।
আচ্ছা খাও বাবা।
এই দেখেন।
আচ্ছা তোমার এক দুই একটা দিও।
ও মা, হ্যাঁ মা এক দিওনি। এই দেখো মা এইভাবে খায়। সেই স্বাদ একটু। সেই দেখ খাইতে খাইতে তারপরে তুলি। মানুষজন এত আশা আইছে, আসি সব তুলে নিয়ে গেছে, আমার জন্য আর কিছুই নাই কো। আর বেশি এবার আবার না আব্বা দাম দিছে বেশি। আমার ধরো তো, এই যে ধরো, হয় আগে আগে আব্বা এত দাম দিছিল না, এত দাম ছিল না।
দাম বাড়া দিছে।
এবির মানুষজন বেশি আসতেছে তো, যার জন্য ইচ্ছা মতো। আব্বা দাঁড়ান, এই যে এই পাশে এই দেখেন আব্বা, আপনি কি একটা খাবেন?
তোমরা খাও বেটি, আমি এখন খাবো না বেটি, আমার খাতে খুব একটা ভালো লাগে না আমার কাছে।
স্ট্রবেরি ভালো লাগে না আপনার?
না বেটি।
আমার আব্বা খাইছে। এখানে বেশি একটা নাই আব্বা, কইলো কি যে এই জায়গা নাই, তোমরা যদি আরো চাও তাহলে ও ওই পাশে যাও, ওই পাশে যায় আর ওগুলা তুলতে পারো। ওই যে ও হচ্ছে এখানে এই মালিক। চলেন, ওই যে আর একটা সেকশন আছে, ওই সেকশন আব্বা একটু দিকানে যেইগুলি, এই দেখেন, এই দেখেন আব্বা একটু দিকান, কি সুন্দর ধরে ধরে আছে। এই দেখেন, এই যে এগুলো সব কাঁচা কাঁচা, আসলে কাঁচা কাঁচা গুলো তুলিয়ে এখন মজা পাওয়া যায় না। এই দেখেন
স্ট্রবেরি তোলার শেষে যে কামটা করছি সেটা দেখলে তো আপনারা হাসবেন। আরে বাবা, আমরা হচ্ছে বাঙালি, আমার সাথে কি বুদ্ধিতে পারে এই আমেরিকানরা? আর বিশেষ করে আপনার শাকিলা বুর সাথে কি তাই পারে? সেটাই আজকে দেখাবো নি, লাস্টে যা দেখলে বুঝবেন নি।
মোস্ট ভাইরাল বাচ্চা সিরাম সুফিউজ কাকলি বিজনেস শপে এখন অফারে চলতেছে
মাত্র 650 টাকা।
100% অরিজিনাল কাকলির বিজনেস শপের এই সিরামটি ব্যবহার করলে মুখে বয়সের ছাপ একদমই বাড়তে দিবে না, স্কিনটা করবে অনেক টান টান, আর
স্কিনের উজ্জ্বলতা বৃদ্ধি করবে এবং ত্বক
ফর্সা এবং গ্লোই করবে। এছাড়াও আপনারা সবাই জানেন সিরাম আসলে ত্বকের জন্য কতটা উপকারী। যদি আপনারা চান উপরে পেজটি মেনশন করে দেবো, চাইলে আপনারা কাকলি বিজনেস শপ থেকে নিতে পারেন।
পানি দিচ্ছে, এ কি সিস্টেম পানি দেওয়া?
ওই তো আব্বা দেখছেন কত সুন্দর করে এরা এই স্ট্রবেরি বাগানে দেখেন পানি দেয়, তাই না আব্বা?
সুন্দর সিস্টেম।
আর বেড করে দিছে কিন্তু স্ট্রবেরিটা।
খোলা যাচ্ছে।
আপনার কাছে কিরকম লাগছে আব্বা? একেবারে
বাবুরে, এখানে আপনার ভালো সিস্টেম।
অনেস্ট রিভিউ দেন। অনেস্ট রিভিউ কি সেই ভাল লাগছে?
হ্যাঁ, এগুলো খুব সুন্দর করে করেছে এরা, এদের সিস্টেমই আলাদা বাবা।
কিন্তু আমার আব্বা একটা স্ট্রবেরিও খাইলো না। আব্বা তাকান, আপনি কেন স্ট্রবেরি খেলেন না? আপনি ভাল লাগে না?
আমার খুব ভালো লাগে না বাবা, তোমার খুব ভালো লাগে।
আমার আব্বা টকটা খাইতে পছন্দ অত বেশি করে না, কিন্তু আমার মা খুব টক পছন্দ করে। আমার মায়ের জন্যই আসলে বিশেষ করে আসছি। এই যে মা এতগুলো তুলছে, আরোগুলো তুলবে, কিন্তু নাই কো। মা, তোমার স্ট্রবেরি তুলতে ভালো লাগতেছে?
তুলতে ভালো লাগছে, খাতে ভালো লাগছে।
তাই এই যে এই পাশে এইগুলো আছে, এগুলা ই করতে পারো, তুলতে পারো।
নাই।
আর আসলে পাকে নাই, পাকলে পারে না। এই যে আব্বা পাইছে একটা আব্বা, এই যে এই পাশে দেখেন, এই দেখেন, এটা আবার পোষা, ম্যাক্সিমাম গুলো আবার পোষা। কারণ কি অনেক মানে সকাল থেকে আসছে তো আব্বা, সবাই মনে করেন হুড়মুষ্টি করে তুলছে, বুঝছেন? আমরা একবার লাস্ট পর্যায়ে আসছি আব্বা। আমরা শনিবার দিন আবার এক শনিবারে আসবো নি, আসি আরো তুলবো নি। আজকে স্ট্রবেরি খায়াও শান্তি পেলাম না, লিয়েও শান্তি পাচ্ছি না। এই যে দেখেন আমি আর মামা, এদিকে আসো, আমি আর মা এই কটা তুলছি, কারণ কাঁচা সবগুলো পাকলে পারে আসলে স্ট্রবেরিগুলো ভালো লাগে। তো কেমন লাগলো আজকের ভিডিওটা অবশ্যই জানাবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর সবসময় মজা দিয়ে ভিডিও করতে পছন্দ করি, যার জন্য একটু মজা দিই, না হলে তো আপনারা দেখতেন না। তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানাবেন কিন্তু, আর একটুখানি শেয়ার করবেন, একটুখানি কমেন্ট করবেন। Bye bye.